হ্যালো বন্ধুরা, welcome to my channel Adventure with Subir. আজ 21শে ডিসেম্বর 2024, আমরা যাচ্ছি ডুম্বুর লেকের নারকেল কুঞ্জতে। আমরা প্রতি বছর ডিসেম্বরে আমাদের বন্ধুদের এক সার্কেল উইথ ফ্যামিলি আমরা ট্যুর করি। তো এবারকার ট্যুর হচ্ছে আমাদের নারকেল কুঞ্জে। ইতিমধ্যে আমাদের বন্ধু দুলাল ও তার মিসেস চলে এসছে গাড়িতে, তোমরা দেখতে পাচ্ছ। আমরা রেডি হয়ে 5 মিনিট আগে বেরিয়েছি। এখন সময় সকাল 8:30। তো আমরা প্রথমে আজকে যাব উদয়পুরে। উদয়পুর গিয়ে ব্রেকফাস্ট করব এবং সেখান থেকে অমরপুর হয়ে যাব নারকেলকুঞ্জে। তো যাত্রাপথের বিভিন্ন দৃশ্য তোমাদেরকে দেখাবো একটু একটু করে। তো চলো দেখি আজকের জার্নি আগরতলা টু নারকেলকুঞ্জ ডুম্বুর লেক। আমরা মোট দুটি আর্টিগা গাড়ি নিয়ে যাচ্ছি। আরেকটি গাড়িতে আছে আরও দুটি ফ্যামিলি। আর এই গাড়িতে দেখতে পাচ্ছ তোমরা দুলাল, দুলালের মিসেস, আমার ছোট ছেলে শান এবং শানের মা বসে আছে পেছনে, আর সামনে বসেছি আমি। এই হচ্ছে আমাদের পাইলট রাহুল, আমার পাশে বসে আছে। রাহুল আজকে এবং কালকে দুদিন আমাদের সঙ্গে থাকবে। তো রাহুলকে নিয়ে আমরা ঘুরব। আর এই হচ্ছে আমি। এবার শুরু হলো আমাদের জার্নি আগরতলা থেকে। এই মুহূর্তে আমরা সায়েন্স সিটি আগরতলা যেটা, সেই এরিয়াটা পেরিয়ে যাচ্ছি। বাদিক দিয়ে হচ্ছে আগরতলা সায়েন্স সিটি। আর সকালবেলার যে রোদ এবং এই মিষ্টি সকালের যে প্রাকৃতিক সৌন্দর্য দুপাশে রয়েছে, সেগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাচ্ছি উদয়পুরের দিকে। এই মুহূর্তে আমরা পৌঁছেছি হাপানিয়া যে আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ রয়েছে, সেই মেলা প্রাঙ্গণের সামনে। আমরা ক্রস করছি মেলা প্রাঙ্গণ। বাদিক দিয়ে হচ্ছে আন্তর্জাতিক মেলা প্রাঙ্গণ এবং খুব সম্ভবত এখানে একটি মেলাও চলছে। দেখি কাল আমরা ব্যাক করে যদি সময় পাই সেই মেলা প্রাঙ্গণে ঢুকবো। সকালবেলা রাস্তার দুধারের রোদমাখা প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা শেখেরকুট পেরিয়ে প্রায় বিশালগড়ের কাছাকাছি এসে পৌঁছে গেলাম।
এই মুহূর্তে আমরা ক্রস করছি সিপাহীজলা। আমাদের রাজ্যের একমাত্র গর্ব সিপাহীজলা চিড়িয়াখানা বাদিক দিয়ে রেখে আমরা এগিয়ে যাচ্ছি বিশ্রামগঞ্জের দিকে। তারপর আমরা বিশ্রামগঞ্জ পেরিয়ে পৌঁছে যাব উদয়পুরে। এখানে বাদিক দিয়ে হচ্ছে উদয়পুর ডিস্ট্রিক্ট হসপিটাল।
মেইন বাড়ি স্যার কমলপুর।
আমবাসা, ধলাই।
ধলাই, হ্যাঁ।
আমরা খুব পরিচিত, আমরা ছোট। আমরা অলরেডি উদয়পুরে পৌঁছে গেছি। এই যে সেই পুরনো ব্রিজ, আর এদিক দিয়ে দেখুন নতুন ব্রিজ হচ্ছে উদয়পুর শহরে ঢোকার মুখে। এই যে আরেকটা নতুন ব্রিজ হচ্ছে এখন। আমরা যাচ্ছি পুরনো ব্রিজ দিয়ে। Welcome to Udaipur. এই হচ্ছে উদয়পুর শহরের বাদিক দিয়ে যে রাস্তাটা গেছে সেটা উদয়পুর শহরে ঢুকে যায়। আমরা মাতাবাড়ির দিকে যাচ্ছি এই রাস্তা দিয়ে। এই হচ্ছে উদয়পুর টাউন এরিয়া।
এখন দেখি হচ্ছে গিয়া ইতালি টিতালিতে ঢুকছে ফটো ছাড়ে।
ডান দিক দিয়ে হচ্ছে বাস স্ট্যান্ড, এখানটায় অটো স্ট্যান্ড এবং বাস স্ট্যান্ড। আর বাদিকটায় হচ্ছে উদয়পুর শহর, আর বাদিক দিয়ে পুরোটাই শহর এরিয়া। সাত সকালে উদয়পুর বাজারের ক্রেতা বিক্রেতা সবাই সবজি টবজি নিয়ে এসছেন।
যত মিনিস্টার আছে বোধহয় এদিকে মুভ করবে আজকে রাস্তা।
বাদিক দিয়ে উদয়পুর শহরকে রেখে আমরা এগিয়ে যাচ্ছি। এই যে জায়গাটা, তার ঠিক বাদিকে রয়েছে এখানকার জেলা শাসক এবং জেলা পুলিশ আধিকারিকের বাংলো।
এই হচ্ছে ব্রহ্মাবাড়ি এরিয়া। বাদিক দিয়ে গেলে উদয়পুর শহরে সেই রুটটা চলে যাবে। আর আমরা এখন মাতাবাড়ির দিকে এগিয়ে যাচ্ছি উদয়পুর শহর ক্রস করে। আমরা আজকে যেখানে যাব সেই অমরপুর রুট হয়ে আমাদের যেতে হবে। এই মুহূর্তে আমরা প্রথমে যাচ্ছি মাতাবাড়িতে, উদয়পুর মাতাবাড়ির রাস্তা এটা। সেখানে আমরা ব্রেকফাস্ট করব মাতাবাড়িতে। ব্রেকফাস্ট করে তারপর এরপরে এসে অমরপুর যে রুট, এই যে সামনে বাদিক দিয়ে যে রুটটা গেছে সেটা হচ্ছে অমরপুর রুট। আমরা অমরপুর রুটে যাব। এই মুহূর্তে আমরা যাচ্ছি মাতাবাড়িতে। এখানে একটা কবিগুরুর মূর্তি মাতাবাড়ি রোডে। সুন্দর welcome to Udaipur Matabari. এই দেখুন রাস্তাটা ডিভাইডার দিয়ে ভাগ করে নেওয়া হয়েছে, মাঝখানে অনেকগুলো ঝাউ গাছ, বেশ সুন্দর দেখতে। আমরা এগিয়ে যাচ্ছি উদয়পুর মাতাবাড়ির দিকে। আমরা পৌঁছে গেলাম উদয়পুর মাতাবাড়িতে। বাদিক দিয়ে এই দেখুন মাতাবাড়ির যে বিল্ডিং কনস্ট্রাকশন হচ্ছে এটা। আর এই যে বাদিক দিয়ে হচ্ছে ট্রাফিক পুলিশ, যেখানে দেখা যাচ্ছে মাতাবাড়ির এরিয়াটা। এই যে আমরা একটু সামনে এগিয়ে যাব। ডান দিকে যে রাস্তাটা গেছে সেটা গেছে উদয়পুর রেল স্টেশন।
আমরা সামনের দিকে যাবো একটু, হ্যাঁ।
আমরা যেখানে ব্রেকফাস্ট করবো একটু সামনে এগিয়ে যাচ্ছি, হোটেল অঞ্জলি। এই যে হোটেল অঞ্জলি, আমরা এখানেই ব্রেকফাস্ট করব। শঙ্কর আমাদের welcome করার জন্য দাঁড়িয়ে আছে, Shankar Majumdar. Good morning.
Welcome sir.
এই যে আমাদের বন্ধু শঙ্কর উদয়পুর থেকে আমাদের welcome করছে। হাই। এই যে এই গাড়িতে করে আমরা এসেছি। আমরা এখন এই অঞ্জলি রেসিডেন্সি, এই যে হোটেল, এখানে ঢুকবো, তারপর ব্রেকফাস্ট করবো। Good morning Ananya, Bina, good morning. এই হচ্ছে হোটেল, হোটেল অঞ্জলি। আমরা এই একদম নতুন হোটেল, এখানে কনস্ট্রাকশন হয়েছে, স্টার্ট হয়েছে নতুন। আমরা এখানে ব্রেকফাস্ট করব, তারপর ব্রেকফাস্ট করে চলে যাব আমরা অমরপুরে। গুড মর্নিং সবাই আসো। এই যে আমাদের আরেকটা টিম চলে এসছে, Tanu, Gauri, Nirmal da boss, welcome to Udaipur.
Colourful guest.
Shan, আমাদের ব্রেকফাস্ট শুরু হলো।
তাহলে আমরা তিন টেবিল হয়ে গেছে। তুমি হলো তারা দিয়ে গাইড।
আমরা সকালবেলা ভাত খেয়ে নিচ্ছি,
প্রত্যেক বছরে তুমি থাকবা।
ডাল, বেগুন ভাজি এবং ফুলকপি দিয়ে মাছ ঝোল হবে। এই যে পরিবেশন করা হচ্ছে, হোটেলের ছেলেগুলো পরিবেশন করছে। এখানে দীপঙ্কর এবং রাহুল সকালবেলা, হ্যাঁ সিমসাম কিন্তু ডাল ভাজি আর মাছ।
খুব ভালো খাচ্ছি আমরা সকালবেলা গরম গরম বেগুন ভাজি, তেলে ভাজা, একদম তেলের থেকে ছাঁকা বেগুন ভাজি খাচ্ছি।
না, টেস্টি কিন্তু, টেস্টি, তেল মশলা কম না।
বাইরে দিবে খাই না, খাচ্ছি আমরা, খুব মজা করে।
সম্পৃক্তা ভালো করে খা। অনন্যা মাছ খায় না কেন? বাঙালির প্রধান খাবার হচ্ছে মাছ, আর তুই মাছ খাবি না। এই মুহূর্তে আমরা মাতাবাড়ি থেকে বেরোলাম ব্রেকফাস্ট করে। এখন প্রথমে যাব অমরপুর, অমরপুর হয়ে যতনবাড়ি হয়ে তারপর মন্দির ঘাট, সেখান থেকে নৌকা করে যাব আমরা আজকের গন্তব্য নারকেল কুঞ্জতে। সামনেই আমাদের আরেকটি গাড়ি, সে গাড়িতে বাচ্চারা এবং মহিলারা সবাই রয়েছে, আর আমাদের গাড়িতে রয়েছে সব ছেলেরা। এই দেখুন,
গাড়িতে পেছনের সিটে বসেছে দুলাল, শঙ্কর এবং নির্মল, আর আমি বসেছি ড্রাইভারের পাশে সামনের সিটে।
সামনে হচ্ছে মহারানী বাজার। আর মহারানী থেকে মহারানী ব্যারেজে যাওয়া যায়, যেদিক দিয়ে আমরা গিয়েছিলাম। কোন জায়গা জানি এটা? ছবিমুড়া, বোটিং করে মহারানী ব্যারেজ থেকে এদিকে এই রাস্তাটা নাকি?
বাম দিয়ে গেছে আমরা 10টা সাইডে।
আমরা অমরপুরের কাছাকাছি পৌঁছে গেছি। বাদিক দিয়ে হচ্ছে অমরপুর হসপিটাল, আর সোজা গেলে অমরপুর টাউন। আমরা
আমরা এদিকে চলে যাবো।
তো এখান থেকে ডান দিকে আমরা চলে যাচ্ছি যতনবাড়ির দিকে, আর বাঁদিকে গেলে অমরপুর শহর। এই হচ্ছে অমরপুর টাউন হল, আনন্দধারা। এটা পেরিয়ে আমরা এখন যতনবাড়ি রোডে যাচ্ছি।
যতনবাড়ি পেরিয়ে মন্দির ঘাট নামে যে জায়গা, সেখানে আমরা গাড়ি নিয়ে আসলাম এবং এখানেই গাড়িটা রেখে দিলাম। গাড়িগুলো এখানেই থাকবে আজকে। আমরা মন্দির ঘাট থেকে নারকেলকুঞ্জ যাওয়ার জন্য একটি বোট ভাড়া করলাম, যেটি আপ অ্যান্ড ডাউন দুদিনের জন্য নেবে 4000 টাকা। ডুম্বুর লেক ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে প্রায় 115 কিলোমিটার দূরে ত্রিপুরার প্রত্যন্ত যে জেলা ধলাই জেলাতে অবস্থিত। কোনো এক সময়ে এখানে উপজাতিদের বাসস্থান ছিল, একটা বিশাল গ্রাম ছিল, প্রায় 12,000 ফ্যামিলি সেখানে থাকতেন। 1974 সালে সরকার সিদ্ধান্ত নেয় সেখানে একটা হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট করা হবে। তখন এই রাইমাসাইমা নদীর যে সংযোগস্থল, সেখানে তৈরি করা হয় এই ইলেকট্রো হাইড্রোলিক প্রজেক্ট।
পরবর্তী সময়ে সরকার সেই 12,000 ফ্যামিলির বিকল্প থাকার ব্যবস্থা করে দেয় এবং এই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট তৈরি করা হয়। এই হাইড্রো ইলেকট্রিক প্রজেক্ট তৈরি হওয়ার পর বিশাল এক জলাভূমি তৈরি হয়, যেখানে প্রায় 48টি এখন ছোট বড় আইল্যান্ড রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে এই নারকেলকুঞ্জ বা কোকোনাট আইল্যান্ড। ইতিমধ্যে এই নারকেলকুঞ্জ বা কোকোনাট আইল্যান্ড সারা ভারতবর্ষে ত্রিপুরার এক অন্যতম পর্যটন স্থল হিসেবে স্থান করে নিয়েছে। তাই প্রতি বছর সারা দেশের বিভিন্ন রাজ্য থেকে হাজার হাজার মানুষ বা পর্যটক এখানে ঘুরতে আসে। নারকেলকুঞ্জে এখন রাত্রি যাপনেরও ব্যবস্থা করা হয়েছে। তৈরি করা হয়েছে অনেকগুলো লাক্সারি কটেজ। এই কটেজগুলোতে সারা দেশের পর্যটকরা এসে এখন থাকছেন। রয়েছে খাওয়ারও সুব্যবস্থা। তাই এখানে আসলে পর্যটকদের কোনো অসুবিধাই হবে না। ইতিমধ্যে পর্যটকদের সুবিধার জন্য এখানে বিভিন্ন ধরনের ওয়াটার স্পোর্টসের ব্যবস্থা করা হয়েছে। রয়েছে স্পিড বোট এবং অন্যান্য সামগ্রী। তাই সারা ভারতবর্ষের মানুষদের কাছে অনুরোধ রাখবো, আপনারা ত্রিপুরায় ঘুরতে আসুন, নারকেলকুঞ্জে অন্তত এক রাত থেকে যান। ত্রিপুরা সরকারের পর্যটন দপ্তরের ব্যবস্থাপনায় এই নারকেলকুঞ্জে যে লাক্সারি কটেজগুলো তৈরি করা হয়েছে, সেখানে খরচ পড়বে দুজনের জন্য প্রতিদিন মোট 5,000 টাকা, যার মধ্যে আপনি পেয়ে যাবেন কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট। এছাড়া এই নারকেলকুঞ্জের আশেপাশে যে বিভিন্ন আইল্যান্ড রয়েছে, সেখানে অনেকগুলো প্রাইভেট কটেজ এবং হোটেল তৈরি করা হয়েছে। সেই সব কটেজ বা হোটেলগুলোতেও কিন্তু রাত্রি যাপন করার ব্যবস্থা রয়েছে আরও কম খরচে।
আমরা এখানে যে গেস্ট হাউস আছে, সেই নারকেলকুঞ্জের গেস্ট হাউসে আজকে আমরা নাইট হল্ট করব। Welcome to Narkelkunj island resort. এই নারকেলকুঞ্জ আইল্যান্ড রিসর্টে আমরা আজকে থাকছি রাত্রিবেলা। তারপর যে পরবর্তী সময়গুলো আমরা কাটাবো তার পুরো ভিডিও আপনাদের সামনে নিয়ে আসবো। এই দেখুন, আমরা এখন পৌঁছে গেছি নারকেলকুঞ্জের রিসর্টের সামনে। আজকে সানডে হওয়াতে প্রচুর মানুষের ভিড়, প্রচুর মানুষ আমরা দেখতে পাচ্ছি এখানে। এই দেখুন, প্রচুর প্রচুর মানুষ।
আমরা এখন টেক অফ করব। নৌকা পৌঁছে গেছে আমাদের ঘাটে। এখন আমরা সব লাগেজ ফাগেজ নিয়ে নামবো, তারপর আমাদের রুমে চেক ইন করব। আজকের ভিডিও এখানেই শেষ করব। যারা আমার এই ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে রিকোয়েস্ট করব, প্লিজ লাইক করুন, শেয়ার করুন। আর এরকম ভিডিও আরও দেখতে হলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Adventure With Subir. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অতি শীঘ্রই নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। Tata, bye bye.